দেখো এটাও কিন্তু একটা একদম ইউনিক কালেকশন, একদম নতুন এসছে শপে। কতটা সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো, একটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু টাসেলটা রয়েছে, কতটা সুন্দর হোয়াইট এবং গ্রিনের মধ্যে রয়েছে। তোমরা কিন্তু চাইলে এটা টাসেলটা সবসময় আমি তোমাদেরকে বলি, তোমরা তোমাদের পছন্দ মতন টাসেল নিতে পারো, যে কোনো কালারে তোমাদের শাড়ির সাথে তোমাদের ড্রেসের সাথে ম্যাচ করে তোমরা করতে পারো। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর। এবং তো জাস্ট তোমাদের জন্য দেখো গলায় পেন্ডেন্টটা পরে নিয়েছি, কতটা সুন্দর একটা বিউটিফুল একটা পেন্ডেন্টের কালেকশন। বাকি পেন্ডেন্টগুলো থেকে কিন্তু এটা একটু আলাদা এবং ওজনটাও কিন্তু বাকিগুলো থেকে এটাতে একটু বেশি, 19,000 সামথিং এটার প্রাইস পড়ছে। এবং এই যে পেন্ডেন্টটা দেখো, এটা কিন্তু একদম একটা ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু তোমরা শাড়ি, সালোয়ার যে কোনো ড্রেসের সাথে তোমরা পরতে পারবে, দেখতেও ভীষণ সুন্দর। অলরেডি আমি একটা সালোয়ারের সাথে দেখো পরে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু যে কোনো অকেশনে যে কোনো ড্রেসের সাথে মেয়েদের ভীষণ ভালো লাগবে। আর যারা দূরে আছো, যারা আসতে পারছো না, তাদের চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে তোমরা কিন্তু ফোন করে দাও এবং স্ক্রিনশট নিয়ে বুক করে দাও। 24 আওয়ার্সের মধ্যে তোমরা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর প্রচন্ড গরম, এই গরমের মধ্যে আশা করি তোমরা ভালোই আছো। তো যাই হোক, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ লাইট ওয়েটের ভীষণ সুন্দর সুন্দর টাসেল পেন্ডেন্টের কালেকশন। অনেকদিন তোমাদেরকে দেখানো হয় না টাসেল পেন্ডেন্ট, তো তোমাদের জন্যই দেখো একটা গলায় পরে নিয়েছি, ভীষণ সুন্দর একদম লাইট ওয়েটের। তো আজকে যে টাসেল পেন্ডেন্ট তোমাদেরকে দেখাবো সেগুলো কিন্তু মোটামুটি কত টাকা? 5,000, আচ্ছা 5,500 থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাবে শোভা জুয়েলার্সে।
5.5।
এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
বন্ধ না।
প্রথমেই যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, মানে ভীষণ সুন্দর একটা তীরের মতন দেখতে, কিন্তু তার সাথে কি সুন্দর দেখো ক্রিস্টালের বলগুলো ঝুলছে, দেখতেও ভীষণ সুন্দর। এটার ওজন আছে কিন্তু মাত্র 800 মিলিগ্রাম, মাত্র 800 মিলিগ্রামে তোমরা মানে 8,000 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। 8,000 টাকায় এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। তোমরা যদি গিফট কাউকে করতে চাও করতে পারো, ভীষণ সুন্দর। রেড কালারের টাসেল আছে, চাইলে তোমরা যে কোনো কালারের কিন্তু টাসেলগুলো চেঞ্জ করে নিতে পারো। পরবর্তী যে কালেকশনটা দেখাবো দেখো, এটাও ভীষণ সুন্দর, ডুয়েল টোনের মধ্যে পেন্ডেন্টটা রয়েছে। জাস্ট ভীষণ কিউট একটা ছোট্ট একটা পেন্ডেন্টের কালেকশন, দেখো কতটা সুন্দর। ওজন আছে মাত্র 640 মিলিগ্রাম, মাত্র 640 মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্টের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দাম পড়ছে মাত্র 6,500 টাকা।
7,000, 7,000, 7,500।
হ্যাঁ 7,500, আচ্ছা দাম পড়ছে মাত্র 7,500 টাকা। এটা দাম পড়ছে 7,500 টাকা। ভীষণ সুন্দর দেখো, ছোট্ট একদম কিউট একটা বিউটিফুল একটা পেন্ডেন্টের কালেকশন, কতটা সুন্দর লাগছে। চাইলে কিন্তু তোমরা এখানে যে কোনো কালারের টাসেল দিয়ে কিন্তু এটা নিতে পারো। এরপর যেটা দেখাবো সেটা দেখো একটা মতির মালার সাথে সুন্দর একটা ময়ূরের একটা ডিজাইন রয়েছে। ওজন আছে 590 মিলিগ্রাম। কত দাম হবে? 590 মিলিগ্রাম এটার ওজন আছে। একদম বিউটিফুল কালেকশন, ভীষণ সুন্দর গিফট।
7300, 7300।
7300 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সোনার দাম এখনো কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে, তো তোমরা জানো যে সোনার দাম ক্রমশ বাড়ছে। তো এই রকম পেন্ডেন্টগুলো কিন্তু তোমরা একটু কমের মধ্যে পেয়ে যাবে, আন্ডার 10,000-এর মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। তো এর পরের কালেকশনটা দেখো, এটা কিন্তু মানে 50, এদিকে পুরোটা মতির, এদিকে কিন্তু গোল্ডের কাজ করা রয়েছে এবং পেন্ডেন্টটাও দেখো ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজটা। ডুয়েল মতি রয়েছে, একটা গোল্ডেন মতি আর একটা হচ্ছে হোয়াইট কালারের মতি, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো কিন্তু একটা ইউনিক পিস বলতে মানে ইউনিক পিস। 920 মিলিগ্রাম আছে, 920 মিলিগ্রাম এটা কিন্তু ওজন আছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, বেশ ভালো লাগছে। তোমরা যারা চাও একটু ইউনিক টাইপের কালেকশন করতে, তারা কিন্তু এটা নিতে পারো। দাম পড়ছে 10,500 টাকা, দাম পড়ছে 10,500 টাকা। জাস্ট কতটা সুন্দর দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর। যারা একটু অন্যরকম একটু হাটকে টাইপের ডিজাইন পড়তে ভালোবাসো, একটু ইউনিক ডিজাইন পড়তে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে পাঁচ পাতার একটা কালেকশন। কতটা সুন্দর পাঁচ পাতার কালেকশনটা দেখো। তোমরা কিন্তু চাইলে এটা তিন পাতাও করে নিতে পারো, কেননা সোনার দাম যেহেতু বেশি, তোমরা কাস্টমাইজ করেও নিতে পারো। এটার ওজন আছে 740 মিলিগ্রাম। দাম কত পড়বে? 740 মিলিগ্রাম আছে।
8500, 8500,
আচ্ছা, 8,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 8,500 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর। এগুলো কিন্তু নতুন যাদের বিয়ে হয় তাদের কিন্তু বেশ ভালো লাগে। শাড়ির সাথে, যে কোনো সালোয়ারের সাথেও এগুলো তোমরা পরতে পারো। চাইলে তোমরা কিন্তু এটা কাস্টমাইজ করে তিন পাতারও পরে নিতে পারো, তখন সেক্ষেত্রে দামটা কিন্তু অনেকটা কম হবে। এরপর চলে আসে একটা গ্রিন কালারের টাসেলের সাথে, কতটা সুন্দর দেখো। গ্রিন কালারের শাড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। চাইলে তোমরা এটা ব্লু, রেড, হোয়াইট যে কোনো কালারের টাসেলের সাথে পরে নিতে পারো। দেখতে ভীষণ ভালো লাগছে দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন আছে 1 গ্রাম 30 মিলিগ্রাম, 1 গ্রাম 30 মিলিগ্রামে।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ, মাত্র 11,000 রুপিসে পেয়ে যাচ্ছ। 10,000 টাকার নিচে কিন্তু প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। দাদা কার্ডটা দাও। শোভা জুয়েলার্সে তোমরা প্রচুর কালেকশন 10,000 টাকার নিচে পেয়ে যাবে। এটাও একটা পাঁচ পাতার কালেকশন, কতটা সুন্দর দেখো, একটা ফ্লাওয়ারের মোটিভে রয়েছে। এটার ওজন আছে 670 মিলিগ্রাম। মাত্র 7,700 টাকায় তোমরা এই পাঁচ পাতার হারটা কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ভীষণ সুন্দর কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা গিফট দিতে চাইছো বা নিজেদের জন্য নিজেদের স্পেশাল ডেতে কিছু নিতে চাইছো, তো এরকম সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এরকম প্রচুর কালেকশন তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। এটা দেখো পিঙ্কের উপরে আছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। মোটামুটি এগুলো তোমরা 7 থেকে 8,000 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। দেখতে ভীষণ সুন্দর এবং তোমরা তোমাদের প্রিয়জনকে তাদের স্পেশাল ডেতে কিন্তু এরকম লাইট ওয়েটের মধ্যে জুয়েলারি তোমরা গিফট করতে পারো। আর মেয়েদের জানোই যে তোমরা ভীষণ পছন্দের জিনিস হচ্ছে এই গহনা, এবং এই লাইট ওয়েটের গহনাগুলো কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমি একবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। বারাসাতে শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা এই ফোন নম্বরে ফোন করেও কিন্তু অনলাইনেও কিন্তু বুক করতে পারো। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা যদি নিতে চাও তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, talikhola বাজারের উপরেই কিন্তু দোকান আছে। এটি কালেকশনটা দেখো, এটাও কিন্তু একটা ছোট্ট একটা বিউটিফুল একটা কালেকশন। ওজন আছে 560 মিলিগ্রাম, ওজন আছে 560 মিলিগ্রাম। জাস্ট দেখো কতটা বিউটিফুল একটা কালেকশন, ভীষণ সুন্দর। মাত্র 6700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 6700 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর বিউটিফুল মানে কালেকশন। এইরকম কালেকশনগুলো কিন্তু বিয়ে বাড়িতে যারা গিফট দিতে চাইছো যে গোল্ডের কোনো আইটেম তোমরা গিফট করবে, সেক্ষেত্রে এর থেকে ভালো জিনিস কিন্তু আর কিছু হতেই পারে না। এতক্ষণ তো তোমাদের ভীষণই সুন্দর সুন্দর লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন দেখালাম। তো এখন তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি ভীষণ সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশন। তো তোমরা অনেকেই মানে বলে থাকো যদি লাইট ওয়েটের নেকলেসের কালেকশন দেখাও, তো শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখো নিয়ে এসেছি। ভীষণ সুন্দর, আন্ডার 2 গ্রামস তোমরা কিন্তু এই নেকলেসগুলো পেয়ে যাচ্ছ, আন্ডার 2 গ্রামস। এত সুন্দর গলা ভরাট করা নেকলেসের কালেকশন মাত্র 2 গ্রামে তোমরা কিন্তু আশা করি কোথাও পাবে না। কতটা সুন্দর জাস্ট ডিজাইনগুলো দেখো, একদম বিউটিফুল এবং ইউনিক কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। যারা চাইছো এগুলো নেবে ফটাফট স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে তোমরা কিন্তু ফোন করে বুক করতে থাকো। কতটা সুন্দর জাস্ট দেখো। এগুলো মোটামুটি যে কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি তোমরা 18,000 থেকে 20,000 21,000 টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে। তোমাদের এই যে এটা দেখাচ্ছি, এটার দাম পড়ছে কিন্তু 21,000 টাকা। এই যে একটা বরফি শেপ স্টাইলের যে নেকলেসটা কতটা সুন্দর লাগছে দেখো, একদম কিন্তু পরলে গলাটা কিন্তু পুরো ভরাট লাগবে, মানে এরকম না যে ফাঁকা ফাঁকা লাগবে। আমি পরে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কতটা সুন্দর, কতটা কভারেজ দিচ্ছে। এটাও তোমার দাম পড়ছে মোটামুটি 18,000 টাকা, এটার দাম পড়ছে 18,000 টাকা। এটা আছে 2 গ্রাম 30 মিলিগ্রাম, এটার দাম কত পড়বে? হ্যাঁ, 2 গ্রাম 30 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা নেকলেস পাচ্ছ, মানে গলা জাস্ট ভরে থাকবে কিন্তু। আর বিশেষ করে ডে অকেশনে, দিনের বেলা যে অকেশনগুলো থাকে সেগুলো কিন্তু দেখবে খুব হেভি জুয়েলারি কিন্তু যায় না, সেক্ষেত্রে কিন্তু লাইট ওয়েটের জুয়েলারিগুলোই পরলে বেশি ভালো লাগে দেখতে। তো দিনের বেলা যে কোনো অকেশনে এই রকম নেকলেসগুলো তোমরা পারচেস করে নাও, আর ভীষণ সুন্দর লাগবে শাড়ি হোক সালোয়ার হোক যে কোনো ড্রেসের সাথে। আচ্ছা, এটার দাম পড়ছে 21,900 টাকা, 21,900 টাকা। সোনার দাম যেহেতু বাড়ছে, কিন্তু কালকে কি দাম হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আমি আজকের দাম অনুযায়ী বলছি 94,750 টাকায় আজকের গোল্ড ভ্যালু রয়েছে সেই দাম অনুযায়ী। এটাও ভীষণ সুন্দর, এটাও তোমার ওরকমই দাম পড়বে না, 2 গ্রাম 40 মিলিগ্রাম আছে, 22,000 টাকা। এটার দাম পড়ছে কিন্তু 22,000 টাকা। জাস্ট ডিজাইনগুলো দেখো। তো এখন আমি তোমাদেরকে একটু পরে দেখাবো।
তো ফ্রেন্ডস, জাস্ট তোমাদের জন্য কিন্তু নেকলেসটা পরে নিলাম এবং তোমরা দেখো কতটা কভারেজ দিচ্ছে, পুরো গলায় কিন্তু কভারেজ দিচ্ছে, কত সুন্দর। মাত্র মাত্র 2 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন একমাত্র শোভা জুয়েলার্স। এবং তোমরা দেখো ডিজাইনটা কিন্তু বাকি নেকলেসগুলোর থেকে কিন্তু অন্যরকম, ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা এরকম সুন্দর সুন্দর নেকলেসের কালেকশনগুলো কিন্তু সবসময় পেয়ে যাবে শোভা জুয়েলার্সে। এবং তোমরা স্ক্রিনশটও নিয়ে নাও, ফটাফট স্ক্রিনশট নিয়েও তোমরা কিন্তু বুক করে দিতে পারো। এবং প্রত্যেকটা কালেকশন আমি আরেকটাও পরে দেখাচ্ছি, ভীষণ সুন্দর, মানে লাইট ওয়েটে তোমরা কিন্তু গিফট আইটেমের জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। 2 গ্রামে যারা চাইছো যে একটু কাউকে নেকলেস গিফট করবে, প্রিয় মানুষকে হোক বা বিয়ে বাড়িতে হোক বা নিজের কোনো স্পেশাল অকেশনে যদি নিতে চাও, তো এরকম সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা নিয়ে নাও। এবং তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ মান্থলি স্কিমে গয়না গড়ার সুযোগ। তোমরা যারা চাইছো যে একবারে তোমরা নিতে পারবে না, তারা কিন্তু তোমরা মাসে মাসে টাকা জমিয়ে বছর শেষে তোমরা তোমাদের মনের মতো এরকম গয়না কিন্তু পারচেস করতে পারো শোভা জুয়েলার্স থেকে। তোমরা 12 মাস টাকা জমিয়ে বছর শেষে তোমরা তোমাদের মনের মতন গয়না কিন্তু এখান থেকে নিতে পারো। এই সেটটা দেখো কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর। তো এরকম কালেকশনগুলো কিন্তু তোমরা নিয়ে নাও এবং একদম 20,000 21,000 টাকার মধ্যেই এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে।